আজকে হঠাৎ করে খুব কষ্ট লাগছে, নিজের কাছে খুব খারাপ লাগলো যে আসলে বলে শেয়ার করতে আসছি বিষয়টা। আসলে দেশের মানুষকে, কিছু মানুষকে জানানোটা উচিত আসলে মূল বিষয়টা কি। আমি তো বাইরে থাকি, আপনারা সবাই জানেন যে অনেকদিন যাবৎ মনে হয় বাইরে আছে। আলহামদুলিল্লাহ, আমি 2008-এর আগস্টের 3 তারিখে আসি কাতারে। মোটামুটি প্রায় 15-16 বছর প্লাস হবে, অনেক দিন হয়ে গেছে, লং টাইম। এই 15-16 বছরের ভিতরে এরকম সিচুয়েশন কখনো হয় নাই, কখনো দেখিও নাই। খুব দুঃখজনক একটা বিষয়। তো আজকে হঠাৎ করে সকালবেলা যাচ্ছি ডিউটিতে। তো আপনারা জানেন তো আমি কনস্ট্রাকশন সাইটে কাজ করি। আমার কিছু লেবার থাকে বা আমার কিছু লোকজন থাকে, আমি তাদের কাজে নিয়ে যাই সকালবেলা ভোরে। যখন আমি আজকে সকাল ভোর 5টা বাজে যখন ডিউটিতে যাব বা গাড়ি নিয়ে গেছি, ওখানে যাওয়ার পরে গাড়িটা এখানে ব্রেক করি নাস্তা নেওয়ার জন্য। আমার লোকগুলো নাস্তা নিয়ে আসতেছে, because গাড়িতে উঠবে। এমন সময় একজন বাংলাদেশি লোক এসে আমাকে বলতেছে যে, ভাইয়া কাজ আছে নাকি, কাজে নিয়ে যাবে আমাদেরকে? আমি বললাম, অ্যাকচুয়ালি সরি ভাইয়া, আমার অ্যাকচুয়ালি এখানে তো কোনো কাজের বর্তমানে সিচুয়েশন নাই, বর্তমানে আমাদের তো গ্রুপিং সেট আপ দেওয়া আছে, নেক্সট কোনো সময় এক সময় লাগলে আমি আপনাকে নক করবো। তো উনি বলছে ঠিক আছে। তো একটু সময় দাঁড়িয়ে থাকে, তারপরে উনি বলতেছে, ভাইয়া আসলে নেন না একটা দিন কাজে, আসলে খরচের টাকা নাই, খাবারের টাকা নাই, তার জন্য। তা খুব খারাপ লাগলো আর কি, খাবারের টাকা নাই, খরচের টাকা নাই, এমন হয়েই থাকে কম বেশ। তারপর আরও একটু সময়, অল্প একটু সময় পরে উনি বললো, ভাইয়া একটা টাকা হবে? তখন আমি তো অবাক, 1 টাকা? বললাম 1 টাকা দিয়ে আপনি কি করবেন? তো উনি বললো যে ভাই আমার কাছে একটা টাকা আছে, আর একটা টাকা হইলে আমি নাস্তা করতে পারি। তো বিষয়টা খুবই খারাপ লাগলো যে উনি আসলে 2 টাকা দিয়ে নাস্তা করবে। বাট আবার একটা বিষয় যে 2 টাকা দিয়ে নাস্তা হয়, একটা চা 1 টাকা, একটা পরোটা 1 টাকা বা একটা হালুয়া 1 টাকা, 2 টাকা সকালে নাস্তাটা হয়ে যায়। তো লোক আমার কাছে একটা টাকা চাইলো। তো আমি তো এরকম আসলে কোনো প্রিপেয়ার ছিল না, বা সবসময় তো সব আমাদের কাছে ক্যাশ খুব কমই থাকে, আমাদের টাকাগুলো কার্ডে থাকে বেশি। তখন পকেটে হাত দিয়ে দেখি আমার কাছে টাকা আছে 1.50 টাকা। তখন 1 টাকা কী করে দেওয়া যায়? তখন তাকে 50 টাকা বললাম যে একটু খুচরা করে নিয়ে আসো, এখান থেকে কিছু টাকা তাদেরকে দিলাম নাস্তা খাওয়ার জন্য।
তে এটা বলার উদ্দেশ্য হলো যে আপনারা এটা কেন বলতেছেন বা কেন শেয়ার করতেছেন, এটা বলার মানে কি? এটা বলার মানে হলো এই যে প্রবাসে যে আমরা যে থাকি বা যারা প্রবাসে থাকে তাদের আসলে দিনগুলো কেমন কাটে, কখনো কি আমরা একবার ভেবে দেখেছি? তারা কোন মুভমেন্টে কীরকমভাবে আছে, তার ভালো আছে কিনা খারাপ আছে কিনা। প্রবাসী লোকদেরকে আমরা যারা ফ্যামিলি থেকে আছি তারা প্রতিনিয়ত চাপ দিয়ে যাচ্ছি, আমার এটা লাগবে, ওটা লাগবে, এই লাগবে, সেই লাগবে, কারো ভাইয়ের দামি দামি ফোন লাগবে, কারো বোনের দামি দামি ড্রেস লাগবে, মা বাবার অফুরন্ত চাহিদা থাকে, থাকতেই পারে, একটা ছেলের উপর থাকতেই পারে। কিন্তু তারা কিভাবে আছে, তারা কি দিনগুলো কি খেয়ে কাটাচ্ছে না না খেয়ে কাটাচ্ছে, কীরকম আছে, আমরা কি কখনো একবার ভেবে দেখেছি? কখনো ভাবি নাই। আমরা তাদেরকে নিয়ে একদম ফিল করি না, তার দিন কীভাবে কাটাচ্ছে, কাজ আছে না না আছে। বিদেশ আসলে শুধু টাকা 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 না, এরকম কিছু না। বিদেশ এটা একটা কাজের জায়গা। কেউ দেশে কাজ করে, কেউ ঢাকাতে কাজ করে, কেউ অনেক দূরে কাজ করে, কেউ বিদেশে কাজ করে। সেম একটা ক্যাটাগরি, একটা কাজের জায়গা তৈরি। এখানে সবাই এরকমভাবে ভালো আছে তা কিন্তু না। তার জন্য আমি বলবো যে যারা বিদেশে থাকে তাদেরকে এরকম চাপ সৃষ্টি করতে না, তাদের খোঁজখবরটা ঠিকভাবে নেওয়া, তাদের ভালো মন্দটা জানা, কেউ যেন বিদেশি মানুষকে এরকম চাপ না দেয়, এটাই আমার জন্য বলা, মেসেজটা পৌঁছায় দেওয়া। ওকে, ভালো থাকবেন।